জার্মানির কোলন শহরে উনিশশো বিরানব্বই সাল থেকে দুর্গাপুজোর আয়োজন করে আসছে ভারত সমিতি। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুজো ঘিরে প্রায় দেড় হাজার মানুষ জড়ো হন। পুজোর উদ্বোধনে ছিলেন ফ্রাঙ্কফুর্টের ভারতীয় কনসাল জেনারেল সুচিতা কিশোর, কোলনের মেয়র ডাক্তার রলফ এস্টার প্রমুখ।
উনিশশো বিরানব্বই সাল থেকে হচ্ছে, আর আমরা চেষ্টা করি একটা ট্রেডিশনাল ভাবে এটা অর্গানাইজ করা। বাংলা যেরকমভাবে সেটা অনুষ্ঠান করা হয় সেরকমভাবে করার চেষ্টা করি আমরা। ঠাকুর যেভাবে আমরা আনার চেষ্টা করি কুমারটুলি, সেখান থেকে ঠাকুরটা আসে, আমরা এই মণ্ডপটা সাজাতে চেষ্টা করি কলকাতা যেরকমভাবে হয়। আমরা খাবার দাওয়া এখানে চেষ্টা করি সেভাবে করার জন্য। আমাদের ফুড কোর্ট আছে যেখানে আপনি এখানে কলকাতার মতন ম্যাডক্স স্কোয়ারের মতন এখানে স্ন্যাক্স পাওয়া যায়।
খুব ভাল লাগছে ইন্ডিয়ান কালচার আবার করে জার্মানির মধ্যে ইন্ডিয়ান কালচার দেখতে এবং ইন্ডিয়ানদের সঙ্গে কথা বলা এবং to see the culture at first hand.